ভারতীয় আধিপত্যবাদ বলেন, আমেরিকান আধিপত্যবাদ বলেন, চীনের হামলা বলেন, যে কেউ যদি বাংলাদেশের উপর হামলা চালায়, ওরা কি দেখবে কে হিজবুত তাওহীদ, কে হিজবুত তাহরির, কে আহলে হাদিস, কে খেলাফত আন্দোলন, কে জামাত, কে চরমোনাই, এটা দেখবে বলেন তো দেখি? আপনারাও অস্ত্র থাকবে না, আমারও থাকবে না। আপনারা যদি মসজিদে যেখানে আছেন মুসল্লিদের সামনে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার না করে আপনারা তাওহীদের পক্ষে, দিন প্রতিষ্ঠার পক্ষে অনুপ্রেরণা দিন। যেখানে মাহফিল করছেন সেই মাহফিলে আপনারা ধর্মপ্রাণ মুসলমানরা তাদের সামনে তাওহীদ, দিন প্রতিষ্ঠা, মানুষের তৈরি বিধান প্রত্যাখ্যান করে আল্লাহ দেওয়া বিধান প্র্যাকটিস করার পক্ষে আপনারা বয়ান করেন। আমরা সম্মিলিতভাবে কাজ করতে চাই, আমরা একত্রিত হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। আমাদের মধ্যে যদি কোনো ধরনের মাসালাগত বিরোধ, আকীদাগত কনসেপচুয়াল যদি ডিফারেন্স কিছু থাকে, আমি মনে করি সেটা আমরা সম্মিলিত আসলাহার মাধ্যমে বসে আলাপ আলোচনার মাধ্যমে এগুলো সমাধান করা সম্ভব। কিন্তু আমি সিনসিয়ারলি আন্তরিকভাবে চাই আমরা আমরা এক দল আরেক দল, এক ফেরকা আরেক ফেরকার এই মারামারি হানাহানি না করে আমরা তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজে লাগাই। সময় কিন্তু ভালো নয়, পুরো মানুষদেরকে মানুষের তৈরি তথাকথিত গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি তন্ত্র মন্ত্রের দিকে নিয়ে গেছে। এখন মানুষদেরকে আল্লাহর দিনের পক্ষে অনুপ্রাণিত করতে হবে। যারা মাঠে ময়দানে আমাদের সদস্যদের উপর আক্রমণ করছেন বা আক্রমণ করার জন্য তারা প্ররোচনা দিচ্ছেন, এটা আপনাদের একটা চরম আত্মঘাতী সিদ্ধান্ত হচ্ছে, এটা একটা মারাত্মক একটা ভুল হচ্ছে, আপনারা ভুল করছেন। আপনারা আমাদের সম্পর্কে এখনো আপনাদের স্টাডির সমস্যা আছে, আপনারা ভালো করে আদ্যপান্ত আমাদের সম্পর্কে জানতে হবে। আমরা কি চাই, আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি। আমরা ইতোমধ্যে যোগাযোগ করেছি সারা বাংলাদেশে, আমি বলেছি আপনাদের যারা ওলামা মাশায়েখ আছেন আপনারা ওলামা মাশায়েখদের সাথে কথা বলেন, আমাদের সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, কর্মীরা আছেন, আপনাদের সাথে আমরা যোগাযোগ করছি, কথাবার্তা বলছি, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে, ধর্মীয় সংগঠনে যারা আলেম ওলামা আছেন তাদের সাথে, অর্থাৎ এক কথায় ওলামা মাশায়েখ, আলেম সমাজ। সেখানে আমরা যে তথ্যটা পেয়েছি, অধিকাংশ আলেম আমাদের সম্পর্কে জানেন না। তারা বলেছেন আমরা আসলে এইভাবে জানি না, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সম্পর্কে একটা ভুল বার্তা, ভুল মেসেজ, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, যেটা আমরা বলি নাই, যেটা আমরা করি না, যেটা আমাদের আকীদা নয়, যেটা আমাদের বিশ্বাস নয়, যেটা আমাদের আমল নয়, যেটা আমাদের প্র্যাকটিস নয়, সেগুলি বানিয়ে বানিয়ে উদ্দেশ্যমূলকভাবে প্রচার করে একটা উগ্রবাদী গোষ্ঠী, স্বার্থান্বেষী মহল আমাদের ব্যাপারে একটা প্রচারণা চালাচ্ছেন। তো তাদের দ্বারা প্রভাবিত হয়ে আলেম সমাজের কেউ না কেউ এই তারা আমাদের ব্যাপারে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। তারা মনে করছেন হিজবুত তৌহিদ দাঁড়িয়েছে ইসলামের বিরুদ্ধে, হিজবুত তৌহিদ আল্লাহ রসুলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। নো, হিজবুত তৌহিদ আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছে, দিন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছে। আমি পরিষ্কারভাবে আমার কর্মীদেরকে আমি বলেছি যে তোমরা আলেমদেরকে বলো, আমাদের আহ্বান আলেমদের উদ্দেশ্যে, যে আজকের এই মুসলিম উম্মাহ চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশও চরম একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে রাজনৈতিক দলগুলি হানাহানি করে, স্বার্থের রাজনীতি করে দেশটাকে ধ্বংসের তলানিতে নিয়ে ছেড়ে দিয়েছে। এখন রক্ষা করতে হলে আল্লাহর দেওয়া ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই। সেই প্রকৃত ইসলাম যদি আমরা কায়েম করতে পারি তবে আমাদের শান্তি। তো ইসলাম কায়েম করতে হলে আমাদেরকে আগে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ইমানের উপরে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি। আমাদের আলেমদের এখন উচিত হবে এক ফেরকা আরেক ফেরকা, এক তরিকা আরেক তরিকা, এক দল আরেক দল, নিজেরা নিজেরা মাসালাগত বিরোধ নিয়ে, আকিদাগত তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারে বিরোধ নিয়ে হানাহানি মারামারি করে, হামলা করে, আপনি আমাকে হামলা করবেন, আমি আপনাকে হামলা করছি, আমি আপনার বিরুদ্ধে মামলা করব, আপনি আমার বিরুদ্ধে মামলা করছেন, আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, আমরা আমরা মুসলমান। আমি আলেমদের উদ্দেশ্যে এটাই বলতে চাইব, ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আমরা। এখানে ইহুদি নাসারা বিধর্মী তাদের কোনো ক্ষতি হচ্ছে না। আমি আপনাকে হামলা করলাম, আপনি আমাকে হামলা করলেন, আমার বিরুদ্ধে উস্কানি দিলেন, পাবলিকরে লেলাই দিলেন, আমার বাড়িঘর ধ্বংস হলো, আমি ক্ষতিগ্রস্ত হলাম। আচ্ছা, এইভাবে করতে করতে কিন্তু দিন শেষে, হ্যাঁ, at the end of the day যাকে বলা হয়, at the end of the year বা বছরের শেষে, দিনের শেষে আমরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের যান যাচ্ছে, মাল যাচ্ছে, আমরা একজন আরেকজনকে মামলা দিচ্ছি, আমরা আসামি হচ্ছি, আমরা দলের উপর থাকছি। এটা বন্ধ করতে হবে। আমার আলেমদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ হলো, এইটা আমরা পারস্পরিক দোষাদোষী, পারস্পরিক বিদ্বেষ, হানাহানি, এটা টোটালি বন্ধ করে দিতে হবে। বাসা মরার প্রশ্ন। ধরেন এখন যদি ভারতীয় আধিপত্যবাদ বলেন, আমেরিকান আধিপত্যবাদ বলেন, চীনের হামলা বলেন, যে কেউ যদি বাংলাদেশের উপর হামলা চালায়, ওরা কি দেখবে কে হিজবুত তাওহীদ, কে হিজবুত তাহরির, কে আহলে হাদিস, কে খেলাফত আন্দোলন, কে জামাত, কে চরমোনাই, এটা দেখবে বলেন তো দেখি? আসলে সমানে ধ্বংস হবে আমাদের, আপনারও অস্তিত্ব থাকবে না, আমারও থাকবে না। এই জন্যে এখন তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হওয়ার টাইম আমরা বলেছি। আপনারা যদি মসজিদে যেখানে আছেন মুসল্লিদের সামনে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার না করে আপনারা তাওহীদের পক্ষে, দিন প্রতিষ্ঠার পক্ষে অনুপ্রেরণা দিন। যেখানে মাহফিল করছেন সেই মাহফিলে আপনারা হাজার হাজার ওয়াজ শুনতে আসেন ধর্মপ্রাণ মুসলমানরা, তাদের সামনে তাওহীদ, দিন প্রতিষ্ঠা, মানুষের তৈরি বিধান প্রত্যাখ্যান করে আল্লাহ দেওয়া বিধান প্র্যাকটিস করার পক্ষে আপনারা বয়ান করেন। এটা হলো আমার কথা। খানকাতে যারা আছেন পীর সাহেবরা, এক পীর আরেক পীরের বিরুদ্ধে লাগালাগি বন্ধ করে দিয়ে সবাইকে নিয়ে আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠার জন্য, এক জাতি হওয়ার জন্য অনুপ্রেরণা দিন আপনাদের যারা মুরিদ আছে মুরিদদেরকে। আর মাদ্রাসা যারা শিক্ষকতা করছেন, ওস্তাদ যারা যারা আছেন, মাদ্রাসার মোহতামিম, প্রিন্সিপাল হুজুর যারা আছেন, আপনারা অন্যান্য শিক্ষকরা, আপনারা নিজেদের শ্রম, মেধা, শক্তি, অর্থ অন্যদিকে ব্যয় না করে তাদের সবাইকে আল্লাহ দ্বীনের পক্ষে অনুপ্রাণিত করেন। অর্থাৎ আমার কথা হলো, আলেম ওলামারা যে যেখানে আছেন সেখানে আপনারা আল্লাহ দ্বীন, আল্লাহ তাওহীদ, মানুষের তৈরি বিধান বাদ দিয়ে আল্লাহর দ্বীনের পক্ষে জাতিটাকে ঐক্যবদ্ধ করার জন্য জনমত সৃষ্টি করেন, অনুপ্রেরণা তৈরি করেন। এটা আমার দাওয়াত, আমার আহ্বান। আমি আমাদের হিজবুত তাওহীদের সদস্যদেরকে আমি বলে দিয়েছি, আমি নির্দেশনা দিয়েছি এটা, যে তোমরা যারা আজকে, আপনারা জানেন শুরুতেই আমাদের হিজবুত তাওহীদ আন্দোলনের বক্তব্য সাধারণ মানুষ জানতে পারেনি। আজকে যখন জানছেন তখন লক্ষ লক্ষ মানুষ আজকে হিজবুত তাওহীদের সাথে ঐক্যবদ্ধ হচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ আজকে আমাদের সমর্থক, শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে সমর্থন করেন। তো কাজে আমাদের এই বিপুল জনগোষ্ঠীর মধ্যে বিরাট একটা সংখ্যক হিজবুত তাওহীদকে ভালোবাসে, হিজবুত তাওহীদের ইমামকে সমর্থন করে। আমি তাদেরকে বলেছি যে আপনারা যারা ঈমান এনেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানবেন না, তাহলে আপনাদের জন্য নামাজ ফরজ, রোজা ফরজ, আপনাদের জন্য এই আমলগুলি ফরজ, আপনার করতে হবে। আপনারা যার যার মহল্লায়, যার যার এলাকাতে আপনার যখন নামাজের আজান দিবে সঙ্গে সঙ্গে আপনারা গিয়ে নামাজের জামাতের সামিল হবেন। আপনারা জানেন ব্যক্তিগত নামাজ থেকে জামাতের জামাত কায়েম করার নির্দেশ এবং অনেক গুণ বেশি সওয়াব। আমি বলেছি এখানে আমরা একটা মানদণ্ড দিয়েছি, সেটা হলো আপনারা দেখবেন যে সমস্ত ইমাম, কারণ এখন তো হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদের ইমামরা নানান ফেরকায় বিভক্ত, যিনি যেই ইমাম তাওহীদের ঘোষণা দিবেন, যেই ইমাম দিনের কোনো বিনিময় নেবেন না, মানে মুসল্লিদের দান সদকার দিকে মুখাপেক্ষী হবেন না, ধর্ম ব্যবসা মানে কি অপরাজনীতি করবেন না, যিনি হক্কানি ইমাম, হক্কানি আলেম, সত্যনিষ্ঠ আলেম, যিনি মনে করেন যে দিনের বিনিময় নেওয়া জায়েজ নাই, যিনি আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ বা তাওহীদের পক্ষে সমর্থন দিচ্ছেন, এইরকম হক্কানি আলেম, সত্যনিষ্ঠ প্রকৃত আলেমের আনুগত্য করেন, কোনো অসুবিধা নেই। আপনি যে যেখানে আছেন সেখানে আপনারা কিন্তু নামাজের টাইমে নামাজ পড়তে হবে। কাজে এটা আমার নির্দেশনা, আমার কর্মীদেরকে আমি বলে দিয়েছি। তো এখানে আমার মানে আলেম ওলামা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো এই যে যথেষ্ট হয়েছে। আসলে আমাদের এখানে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। হিজবুত তাওহীদের বক্তব্য আমাদেরকে জনগণের কাছে তুলে ধরতে দেওয়া হয় নাই। আমাদের মহামান্য ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, তিনি ইন্তেকাল করেছেন দুই হাজার বারো সালে। বারো সালে ইন্তেকাল, আজকে প্রায় তেরো বছর চলে গেল, তেরো বছর শেষ হয়ে গেল, চোদ্দ বছরে পড়েছে। তো এই সময়ে আমাদের, আমি যখন দায়িত্ব পেয়েছি, আমি যখন বক্তব্য নিয়ে মাঠে নামলাম, তখন মানুষ, সাধারণ কিছু কিছু মানুষ আমাদের বক্তব্য শোনা শুরু করলো। তাহলে আমরা আমাদের বক্তব্য পূর্ণাঙ্গ বলতে পারিনি। আমি আলেম ওলামাদেরকে বলতে চাই, আমরা সম্মিলিতভাবে কাজ করতে চাই, আমরা একত্রিত হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। আমাদের মধ্যে যদি কোনো ধরনের মাসালাগত বিরোধ, আকিদাগত কনসেপচুয়াল যদি ডিফারেন্স কিছু থাকে, আমি মনে করি সেটা আমরা সম্মিলিত আসলাহার মাধ্যমে বসে আলাপ আলোচনার মাধ্যমে এগুলো সমাধান করা সম্ভব। কিন্তু আমি সিনসিয়ারলি আন্তরিকভাবে চাই আমরা আমরা মানে যারা আমরা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, কাবাকে বিশ্বাস করি, এই আমরা আমরা অন্তত মুসলমান দাবি করি তো, আমরা আমরা এক দল আরেক দল, এক ফেরকা আরেক ফেরকার এই মারামারি হানাহানি না করে আমরা তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে নিজেদের শ্রম, মেধা, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞাকে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজে লাগাই। সময় কিন্তু ভালো নয়, পুরো মানুষদেরকে আপনার হলো মানুষের তৈরি তথাকথিত গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি তন্ত্র মন্ত্রের দিকে নিয়ে গেছে। এখন মানুষদেরকে আল্লাহর দিনের পক্ষে অনুপ্রাণিত করতে হবে। তো আলেমদের জ্ঞান, বুদ্ধি, শ্রম, সময়, প্রজ্ঞাকে আপনারা আসুন একত্রিত হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে কাজে লাগাই, জনমত গড়ে তুলি। হিজবুত তৌহিদ আপনাদের সাথে আছে। আপনারা আমাদের সম্পর্কে যে ভুল বোঝাবুঝিগুলি সৃষ্টি হয়েছে সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন, নিজেরা সত্যনিষ্ঠ মন নিয়ে যাচাই বাছাই করবেন। আর যে পথে ঘাটে আমাদের প্রচার টিমের উপরে যেই উগ্রবাদীগুলি হামলা চালায় আপনারা সেগুলি মধ্যস্থতা করবেন বা মীমাংসা করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের জুমার দিনে আমি আপনাদেরকে অভিনন্দন জানাবো। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।